কয়েনগুলো নিয়ে আলোচনা করব। এগুলো হলো ভারতীয় ওয়ান রুপি কয়েন। এই কয়েন নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেগুলো শুনলে আপনিও অবাক হবেন। কারণ এই ওয়ান রুপি কয়েন আপনাদের অনেকের কাছেই থাকে, কিন্তু আপনারা এই কয়েনগুলো সম্পর্কে তেমনটা জানেন না, তো সেই কারণে আর কি এই কয়েনগুলো নিয়ে কোনো গুরুত্ব দেন না। এই যে বন্ধুরা, আমার কাছে যে ওয়ান রুপি কয়েন দেখতে পাচ্ছেন, ভারতীয় ওয়ান রুপি কয়েন, এই কয়েনগুলো কিন্তু এই কয়েনগুলোর মধ্যে দামি কিছু কয়েন রয়েছে, যেগুলো মিন্ট এবং সালের উপর নির্ভর করে সেই কয়েনগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে এবং সেই কয়েনগুলো কিন্তু অনেকেই চেনেন না, জানেন না। তো এই ওয়ান রুপি কয়েনগুলোর মধ্যে কোন কয়েনগুলো দামি, মূল্য কেমন হতে পারে এবং এই ওয়ান রুপি কয়েনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই লাইভে। তো আপনারা কারা লাইভটি দেখতে যাচ্ছেন অবশ্যই সেটা লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এই যে আপনারা একটি ওয়ান রুপি কয়েন দেখতে পাচ্ছেন, এটা উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি করা। এবং আপনাদের আমি আরও একটি ওয়ান রুপি কয়েন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে তৈরি করা। এবং আপনাদের আরও একটি কয়েন দেখাচ্ছি, এটি উনিশশো নিরানব্বই সালে তৈরি করা। এখন কথা হলো যে তাহলে এই ওয়ান রুপি কয়েনগুলোর মধ্যে কোন ধরনের কয়েনগুলোর কেমন মূল্য হতে পারে। তো বন্ধুরা, আপনাদের আগে বলে রাখি, এই ওয়ান রুপি কয়েনগুলো মূলত সর্বপ্রথম তৈরি করা হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এবং পরবর্তীতে তৈরি করা হয়, পরবর্তী ধাপে তৈরি করা হয় উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত। তো আমার হাতে যে তিন পিস কয়েন দেখতে পাচ্ছেন, এই তিন পিস দ্বিতীয় ধাপের কয়েন, অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সালের কয়েন। এবং প্রথম ধাপের কয়েন যে কয়েনগুলো রয়েছে ওগুলো কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওগুলো প্রথম ধাপের কয়েন, কারণ দ্বিতীয় ধাপের কয়েনের সাথে প্রথম ধাপের কয়েনের অনেকটাই পার্থক্য রয়েছে। কারণ সেই কয়েনগুলো তৈরি করা হয়েছিল কপার নিকেল দিয়ে, যেখানে পঁচাত্তর পার্সেন্ট কপার পঁচিশ পার্সেন্ট নিকেল ছিল এবং দেখতে কিছুটা ব্রোঞ্জ আকৃতির, অর্থাৎ ওটা দেখতে কিছুটা গোল্ড কালারের। এবং পরবর্তীতে যে কয়েনগুলো তৈরি করা হয় এগুলো মূলত স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই কয়েনগুলো। তো এখন কথা হচ্ছে যে তাহলে মূল্য কোনগুলোর কেমন হতে পারে। তো বন্ধুরা, আপনাদের আগে বলি, উনিশশো পঁচাত্তর সাল থেকে বিরাশি সালের যে কয়েনগুলো তৈরি করা হয়েছে এগুলোর মধ্যে উনিশশো পঁচাত্তর সাল, ছিয়াত্তর, সাতাত্তর এবং উনিশশো আশি থেকে বিরাশি সাল, এই সালের প্রথমত বোম্বে মিন্টের, নয়ডা মিন্টের এবং হায়দ্রাবাদ মিন্টের, এই তিন ধরনের কয়েনের মূল্য বাকিগুলোর থেকে।
এই তিনটি মিন্টের কয়েনের মূল্য বাকি কয়েনগুলোর চাইতে অনেক বেশি হয়ে থাকে। সেগুলো আপনারা কিন্তু কালেক্টরদের কাছে ভালো মূল্যে বিক্রি করতে পারবেন, কারণ কালেক্টরদের কাছে সেগুলোর চাহিদা অনেক বেশি এবং কালেক্টররা সেগুলো কিন্তু এখনও খুঁজে চলেছে, কারণ সেগুলো অনেকের কাছে আছে, কিন্তু অনেকেই জানে না যে সেগুলোর মূল্য কেমন হতে পারে বা সেগুলো রেয়ার কয়েন, দামি কয়েন। এই কারণে কালেক্টররা এখনও সেগুলো সংগ্রহ করতে সক্ষম হচ্ছে না ভালো মতো, এবং অনেকেই যাদের কাছে আছে তারাও বুঝতে পারছে না যে এই ওয়ান রুপি কয়েনগুলোর মূল্য অনেক হতে পারে। তো সেই কয়েনগুলোর মূল্য কিন্তু উনিশশো পঁচাত্তর সালের যদি আপনি একটি বোম্বে মিন্টের কয়েন দিতে পারেন কালেক্টরদের কাছে, তাহলে সেটার মূল্য আপনি সেটার মূল্য আপনি পাবেন প্রায় পঁয়তাল্লিশ রুপির মতো, পঁয়তাল্লিশ হাজার রুপি, যেটা বুঝতে পারছেন অনেক। এবং সেটা হতে হবে বোম্বে মিন্টের উনিশশো পঁচাত্তর সালের। এবং সেটার আপনারা এই যে পুরুত্ব দেখতে পাবেন, এই পুরুত্ব এখানে খাঁজ কাটা, যদিও পরবর্তী ধাপের যে পুরুত্বের যে কয়েনগুলো রয়েছে এখানে সমতল এবং ব্যাস সেম, ওজনটা ভিন্ন হবে এবং সেটা দেখতেও একটু সোনালি বর্ণের হবে, অর্থাৎ গোল্ড রঙের হবে। এবং এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, এটা দেখতে পাচ্ছেন। তো এগুলোর মধ্যেও কিন্তু আপনি বোম্বে মিন্টের নয়ডা নয়ডা মিন্টের কয়েনগুলো কিন্তু ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। সাল এবং মিন্ট অনুযায়ী একটা কয়েন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা আপনারা প্রথম ধাপের উনিশশো পঁচাত্তর সাল থেকে বিরাশি সালের যে কয়েনগুলো রয়েছে ওয়ান রুপি কয়েন ভারতীয় পুরনো, ওই কয়েনগুলোর মধ্যে উনিশশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এই সালের কয়েন, অর্থাৎ আপনি যদি প্রথম ধাপের যে কোনো কয়েন আপনার কাছে থাকে এবং সেগুলো যদি ভালো মিন্টের হয়, তাহলে সেটার মূল্য কিন্তু আপনি অনায়াসে ভালো একটি মূল্য পাবেন এবং সেটার মূল্য কিন্তু অনেক হবে। তো এর মধ্যে আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের অনেকের কাছে পুরনো কয়েন থাকে। আমার ভিডিও দেখার মাধ্যমে অনেকে বিভিন্ন ওয়েতে সেল দিয়েছেন, যেসব ওয়ে আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আবার অনেকেই কিন্তু আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো এখনও সেল দিতে পারেন নাই, তারও বিশেষ কারণ রয়েছে। তার মধ্যে রয়েছে আপনারা অনেকেই এক মিনিট অথবা দুই মিনিট ভিডিও দেখার পর কমেন্ট করে চলে যান, ভাই আমার কাছে দুইটা আছে, পাঁচটা আছে, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, যেখানে আমি সম্পূর্ণ ভিডিওতেই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি যে কীভাবে কয়েনগুলো সেল দিতে হয়, লাস্টের দিকে বলে থাকি কেমন মূল্য পেতে পারেন, কালেক্টররা কোথায় গিয়ে কালেক্টরদের সাথে যোগাযোগ করে সেল দিতে পারেন, কোন মার্কেটে এই পুরনো কয়েনগুলো বিক্রি হয়, কোথায় কোথায় ইন্ডিয়ান কোথায় কোথায় পুরনো কয়েনের মেলা হয় যেখানে অনেক কালেক্টর থাকে, কোথায় পুরনো কয়েনের শপ রয়েছে, অনলাইন মার্কেট রয়েছে যেখানে ঘরে বসে আপনারা আপনাদের কাছে থাকা এই পুরনো পয়সাগুলো সেল দিতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যান। আবার অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখে তারা খুব অনায়াসে ভালো মূল্যে সেল দিচ্ছে। আবার অনেকেও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখার পরেও।
অনেকেই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখার পরেও আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো সেল দিতে পারেন না। তারও কারণ রয়েছে, কারণ আপনাদের কাছে হয়তো সেই মূল্যবান কয়েনটি নেই বা আপনাদের কাছে যেই কয়েনটি রয়েছে সেই কয়েনটির চাহিদা কালেক্টরদের কাছে কম, তুলনামূলক কম, কিন্তু একটা মূল্য রয়েছে। কিন্তু আপনাদের কাছে যে কয়েনগুলো রয়েছে ওগুলোর চাহিদা তুলনামূলক কম, যার কারণে হয়তো আপনারা ভালো দামও পাচ্ছেন না, অনেকেই বিক্রি করতে পারছেন না। আবার অনেকের কাছে সাধারণ কয়েন থাকে যেগুলোর মূল্য তেমনটা নয়, যার কারণে এখনও রয়েছে আপনাদের কাছে কয়েন, বিক্রি করতে পারেননি। কিন্তু অনেকের কাছেই কিন্তু ভালো মূল্যের কয়েন রয়েছে, রেয়ার কয়েন রয়েছে, কিন্তু তারা সমস্যা হচ্ছে তারা ভিডিওগুলো দেখে না সম্পূর্ণ, তারা ওয়েগুলো সম্পর্কে জানে না কীভাবে বিক্রি করতে হয়। তো অবশ্যই আশা করি আমার বিগত ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এবং আগামীতেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী ভিডিওতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, জানতে পারেন, পুরনো কয়েনগুলোর আপডেট মূল্য সম্পর্কে জানতে পারেন, আরও নতুন নতুন মার্কেট প্লেসে আপনারা কীভাবে সেল দিতে পারবেন সে সম্পর্কে জানতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই লাইভটি কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার করলে কি হবে, লাইভটি শেয়ার করার পরে যদি কোনো কালেক্টরের চোখে আপনারা আপনাদের এই শেয়ার করা লাইভটি চোখে পড়ে যায়, তাহলে কালেক্টররা বুঝতে পারবে আপনার কাছে কোনো পুরনো পয়সা আছে। সেক্ষেত্রে তারা যোগাযোগ করে আপনার কাছ থেকে কিন্তু সহজে পুরনো কয়েনগুলো ভালো মূল্যে ক্রয় করতে পারবে। এই জন্য আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে রাখবেন, যাতে কোনো কালেক্টরের চোখে পড়লে আপনাদের জন্য ভালো হয়। এবং অনেকেই কিন্তু এই লাইভ শেয়ার করার মাধ্যমে কিন্তু অনেক কালেক্টরের সাথে যোগাযোগ করে তারা অনেক কয়েন সেল করেছে ভালো মূল্যে। এবং আপনারা বন্ধুরা ভিডিওটি এই শেয়ার করে তো রাখবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আপনাদের কাছে কোনো পুরনো কয়েন রয়েছে কিনা বা কত সালের কয়েন রয়েছে, বা এই যে ভিডিওতে দেখানো এই কয়েনগুলোর মধ্যে প্রথম ধাপের কোনো কয়েন রয়েছে কিনা এবং সেটা কত সালের কোন মিন্টের কয়েন সেটাও জানাতে ভুলবেন না। এবং পরবর্তী দ্বিতীয় ধাপের যে কয়েনগুলো রয়েছে তার মধ্যেও আপনারা বিশেষ করে মুম্বাই মিন্টের, হায়দ্রাবাদ, নয়ডা এসব মিন্টের কয়েন যদি থাকে সেগুলো জানাবেন কত সালের কয়েন রয়েছে। তো এই ওয়ান রুপি কয়েন সম্পর্কে বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কাছে কত সালের কয়েন রয়েছে কমেন্ট করে, এবং লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা জানাতে পারেন সরাসরি যে আপনাদের কাছে কত পিস এই পুরনো কয়েনগুলো রয়েছে, সরাসরি আমাকে জানাতে পারেন, অথবা আমার চ্যানেলে দেওয়া জিমেইলে আপনারা জানাতে ছবি সহ জানিয়ে দিতে পারেন। এবং অবশ্যই লাইক, একটি লাইক তো পেতেই পারি আপনাদের জন্য এত কষ্ট করে যেহেতু ভিডিওগুলো তৈরি করি, ভিডিও তৈরি করতেও আমাদের অনেক পরিশ্রম হয়, আমরা আপনাদের জন্যই তৈরি করি। এবং বন্ধুরা অবশ্যই এই লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা জানান যে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন এবং এই পুরনো কয়েনগুলো আছে কিনা বা এই ওয়ান রুপি কয়েনগুলো, বিশেষ করে প্রথম ধাপের কয়েনগুলো আপনাদের কাছে আছে কিনা এবং দ্বিতীয় ধাপের কয়েনগুলো কত সালের কয়েন রয়েছে সেটাও জানাবেন। তো বুঝতে পারছেন আশা করি। এখন এই কয়েনগুলো সম্পর্কে অল্প কিছু তথ্য দিয়ে রাখি। এই কয়েনগুলো মূলত প্রথম ধাপের কয়েনগুলো আট গ্রাম পর্যন্ত ওজন ছিল এবং দ্বিতীয় ধাপের কয়েনগুলো অর্থাৎ এই কয়েনগুলোর ওজন চার থেকে সাড়ে চার গ্রাম, অর্থাৎ four point eight five gram. কিন্তু প্রথম ধাপের কয়েনগুলো আট গ্রাম করেছিল ওজন, অর্থাৎ অনেক বড় এবং মোটা এবং ভারী সাইজের কয়েন ছিল এবং সেগুলোর ব্যাস ছিল, অর্থাৎ এই অংশের ব্যাস ছিল আঠাশ মিলিমিটার এবং পুরুত্ব ছিল দুই মিলিমিটার, অর্থাৎ এই অংশ। এবং এই কয়েনগুলোর ব্যাস পঁচিশ মিলিমিটার, অর্থাৎ তার থেকে একটু ছোট এবং পুরুত্বটা হচ্ছে এক দশমিক চার মিলিমিটার, অর্থাৎ তার থেকেও ছোট। এবং মেটাল তো বলেছি, এটা স্টেনলেস স্টিল, আগেরটা স্পেশালি মেটাল দেওয়া ছিল প্রথম ধাপের কয়েনগুলো। তো বন্ধুরা, লাইভটি আর বড় করতে চাচ্ছি না। অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা জানাবেন আপনাদের কাছে এই পুরনো দামি কয়েনগুলো আছে কিনা প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের কোন কয়েনগুলো আছে, বা ভারতীয় যে কোনো পুরনো কয়েন থাকলে সেটা মিন্ট মার্ক সহ এবং সাল উল্লেখ করে জানাবেন যে কত সালের কোন কয়েনটি রয়েছে। তো আশা করি লাইভটি আপনারা অনেকেই দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। লাইভটা আজকের মতো আশা করছি এখানে শেষ করব। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনাদের কাছে থাকা পুরনো কয়েন সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন সবগুলোই ওয়ান রুপি কয়েন। যাই হোক, এখানেই আজকের এই লাইভটি শেষ করছি। তবে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো লাইভ ভিডিওতে অথবা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।